এ কি হয়েছে? মশারি গায়ে করতেছিস কেন?
আরে তুমি জানো না দেশে ডেঙ্গু আইছে, আবার ডেঙ্গুর উৎপাত বেড়ে গেছে, তুমি জানো না? ও ভাই আপু বন্ধুরা, আপনারা কি জানেন দেশে ডেঙ্গুর উৎপাত আবার বেড়ে গেছে?
হ্যালো,
এই দেশ আমাদের, এই সমাজ আমাদের, এই পরিবার আমাদের। এই পরিবারের ভিতর যদি একবার ডেঙ্গু বাইতে যায়, আমাদের একটু সতর্ক হতে হবে না? এখন বৃষ্টির সময় চারি সাইডে যে কোনো সব জায়গায় পানি জমে আছে, আমরা একটু খেয়াল করবো যে কোনো জায়গায় যেন পানি জমে থাকে না, কারণ যেখানে পানি জমে থাকে সেখানে ডেঙ্গু বসবাস করে। আপনি কি চান যে আপনার জন্য আর একজনের ক্ষতি হোক? না, কখনো এটা চান না। কারণ আপনার পরিবারে জমানো পানি ওইখানে যদি ডেঙ্গু জন্মগ্রহণ করে, তাহলে ওই ওই ডেঙ্গু হয়তো আপনার পরিবারে না হয় আপনার প্রতিবেশীর পরিবারে ক্ষুধার তাড়নায় যায় ধ্বংস করতে পারে, কিন্তু আপনার গবাদি পশু আছে, তাদেরও ধ্বংস করতে পারে। সুতরাং আমরা কি করব, আমরা এই বৃষ্টির সময় পানি যাতে না জমে সেদিকে একটু লক্ষ্য রাখবো, সতর্ক থাকবো, তাই না? ওই এসে গেছে।
No, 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 no.